নবদ্বীপ ধাম, 60 ফিটের গৌরাঙ্গ, দেখলেও মন জুড়িয়ে যায়। আপনি আসবেন কিভাবে নবদ্বীপ ধাম? প্রথমত আসতে হবে কৃষ্ণনগর সিটি জংশনে। যদি শিয়ালদা থেকে আসেন তাহলে আপনাকে নামতে হবে কৃষ্ণনগর সিটি জংশন। আর যদি আপনি হাওড়ার দিক থেকে আসেন তাহলে আপনাকে আসতে হবে নবদ্বীপ ধাম জংশন। যেখান থেকেই আসুন না কেন আপনাকে এসে পৌঁছতে হবে এই নবদ্বীপে। অর্থাৎ কৃষ্ণনগর থেকে এলে আপনাকে আসতে হবে নদী পেরিয়ে প্রাচীন মায়াপুরে। প্রাচীন মায়াপুরে শ্রী গৌর সেবাশ্রম, এইখানেই আপনি কিন্তু খুব কম পয়সাতে খুব ভালোভাবে থাকতে পারবেন। তার ফোন নম্বরও দিয়ে দিলাম। এখান থেকে বিভিন্ন জায়গাতে আপনি ঘুরতে পারেন। যেমন আপনি কোথায় ঘুরতে পারেন? সমাজবাড়ি, শ্রী শ্রী জগাই মাধাই উদ্ধার মন্দির, শ্রী শ্রী সোনার গৌরাঙ্গ, শ্রী শ্রী রাধা রমন বাগ। এছাড়া এই প্রাচীন মায়াপুরের একেবারে পাশেই অবস্থিত নরহরি ধাম, যেখানে মাত্র 10 টাকার টিকিট কেটে আপনি 60 ফিটের এই গৌরাঙ্গ দেখতে পাবেন। আর পাশেই রয়েছে গৌরাঙ্গের জন্মস্থান। এখন আমি দাঁড়িয়ে আছি সমাজবাড়িতে। এই সমাজবাড়ি আপনি যদি দোলের সময় আসেন তাহলে কিন্তু অসাধারণ নাম সংকীর্তন দেখতে পাবেন। তবে নবদ্বীপ আপনি যে কোনো সময় আসতে পারেন। সবথেকে ভালো অর্থাৎ লোক সমাগম বেশি হয় শ্রীকৃষ্ণের জন্ম অর্থাৎ জন্মাষ্টমী, রথযাত্রা বা গৌর পূর্ণিমা অর্থাৎ দোল পূর্ণিমার সময়। এই সময়তে কিন্তু আপনি হোটেল বা সেইভাবে কোনো থাকার জায়গা পাবেন না। তো সেক্ষেত্রে আপনাকে প্রথমে ভিডিওর প্রথমে যে জায়গাটা দেখালাম এইখানেই যদি আপনি থাকতে পারেন তাহলে অনেক কম পয়সাতে 500 টাকাতে ভালো রুম পেয়ে যাবেন এবং সেক্ষেত্রে অ্যাটাচ বাথরুমও পেয়ে যেতে পারেন। দ্বিতীয় যে স্থানটা আপনি দেখছেন এখন, এটা এই ঠিক সমাজবাড়ির পাশেই অবস্থিত জগাই মাধাই উদ্ধার মন্দির। এইগুলো কিন্তু পাশাপাশি অবস্থিত, সমাজবাড়ি, জগাই মাধাই উদ্ধার মন্দির। আর এই যে দেখছেন এখন সোনার গৌরাঙ্গ, এখানে আপনি সোনার গৌরাঙ্গকে দেখতে পাবেন এবং এর পাশেই রয়েছে রাধা রমন বাগ মন্দির। এইগুলো যদি আপনি প্রাচীন মায়াপুরে যেখানে থাকছেন সেখান থেকে যদি আসেন তাহলে সর্বাধিক আপনার টোটোতে নিতে পারে 20 থেকে 25 টাকা।
এই জায়গাটা, এই যে শ্রী শ্রী রাধারমণ বাগ মন্দির, এবং এখান থেকে মায়াপুর ঘাট অর্থাৎ বড়াল ঘাট খুব কাছেই অবস্থিত। সেখানে আপনারা পায়ে হেঁটে চলে আসতে পারেন। অর্থাৎ এই জায়গাতে যদি আপনারা এই মন্দিরগুলো দর্শনের পর পায়ে হেঁটে চলে আসেন, তাহলে সেখান থেকে আপনারা খুব সহজেই লঞ্চ বা নৌকা করে মায়াপুরে পৌঁছে যাবেন, যেখানে কিন্তু আপনারা ইস্কন মন্দিরে চলে যেতে পারেন। অর্থাৎ যখন আপনারা নবদ্বীপ ধাম ঘুরতে আসছেন, নবদ্বীপ ধাম ঘোরার সাথে সাথে আপনারা কিন্তু মায়াপুর বা ইস্কন ট্যুরটাও একসাথে করে নেবেন। তো আমরা গিয়েছিলাম দোল পূর্ণিমা বা গৌর পূর্ণিমার সময় 2024। তো লোক সমাগম প্রচুর, মানে এক কথায় আপনি ভারতবর্ষের যেখানেই থাকুন না কেন, যদি এই গৌর পূর্ণিমার সময় নবদ্বীপ ধাম এবং মায়াপুর আসতে পারেন, তাহলে কিন্তু আপনার সার্থকতা। তার কারণ এই গৌর পূর্ণিমা অর্থাৎ শ্রী গৌরাঙ্গের জন্ম হয় কিন্তু এই সময়, এই গৌর পূর্ণিমার সময়। আর এই সময় আপনারা যখন এখানে আসবেন দেখবেন বা তার পরিবেশই আলাদা। নবদ্বীপ ধামের বিভিন্ন জায়গায় ভগবান গৌরাঙ্গের নাম সংকীর্তন, সাথে সাথে খিচুড়ি প্রসাদ, মানে খিচুড়ি প্রসাদ তো প্রতিটা রাস্তার মোড়ে মোড়ে খিচুড়ি প্রসাদ দেখতে মানে খিচুড়ি প্রসাদ খাওয়ানো হচ্ছে দেখতে পারবেন। আপনারা চাইলে সেই প্রসাদ, ভগবানের প্রসাদও নিতে পারেন। ওই যে বলছিলাম, গৌর পূর্ণিমা অর্থাৎ দোল পূর্ণিমার সময় যদি আপনি আসেন, তাহলে এই রকমভাবে প্রচুর রাস্তার মাথায় মাথায় আপনি কিন্তু খিচুড়ি প্রসাদের মানে যোগান দেখতে পাবেন এবং আপনি চাইলে সেই প্রসাদ কিন্তু নিতে পারেন। অগণিত মানুষ এবং প্রচুর পুণ্যার্থী এখানে আসেন। হ্যাঁ, পুণ্যার্থী বলবো, তার কারণ এই গৌরাঙ্গের জন্মস্থান বা নবদ্বীপে আপনি যদি দোল পূর্ণিমার সময় আসেন তাহলে অবশ্যই আপনি পুণ্যার্থী। গৌর পূর্ণিমা, রথযাত্রা, জন্মাষ্টমী এই সমস্ত প্রোগ্রামগুলোতে যদি আপনি নবদ্বীপ বা মায়াপুরে আসেন, তাহলে মায়াপুর ইস্কনের কোনো ভবন পাওয়ার কোনো চান্স নেই। অনেক আগের থেকে সেগুলো বুকিং থাকে, হোটেল তো পাওয়াই যাবে না, পাওয়া গেলেও হোটেলের চার্জ প্রায় 2000 টাকা পার ডে।
নবদ্বীপ থানা প্রশাসন আপনাকে পূর্ণভাবে সহযোগিতা করছে, আপনিও তাদেরকে একটু সহযোগিতা করুন।
হাঁটতে হাঁটতে চলে এলাম বড়ালঘাটে। এই বড়ালঘাটে নৌকা এবং লঞ্চ দুটোরই টিকিট পাবেন আপনি। নৌকার টিকিট 5 টাকা আর লঞ্চের টিকিট 10 টাকা। এই টিকিটটা করার পর আমরা চলে এলাম মায়াপুরে। মায়াপুরের ঘাটে এসে পৌঁছালাম। দেখুন, এটা মায়াপুরের ফেরিঘাট। এবার যাব মায়াপুর ইস্কনে, কারণ নবদ্বীপ ধাম ঘুরতে এলে আপনাকে এই দুটো প্রোগ্রাম অর্থাৎ নবদ্বীপ ধাম এবং ইস্কন একসাথে কমপ্লিট করে নিতে হবে। প্রচণ্ড মানুষের ভিড়, দেখুন লোক সমাগম কিভাবে হয় শ্রীকৃষ্ণের অর্থাৎ এই বিভিন্ন অনুষ্ঠানের সময়। যেহেতু এটা ছিল গৌর পূর্ণিমা অর্থাৎ দোল পূর্ণিমার সময়, এইরকম মানুষ কাতারে কাতারে মায়াপুর অর্থাৎ ইস্কনের দিকে মানুষ আগাচ্ছেন। আপনি এই সময় হোটেল পাবেন না, আর যদি হোটেল পান তাহলে সেক্ষেত্রে আপনার একদিনে গুনতে হবে 2000 টাকার উপরে। তাই আমরা ছিলাম প্রাচীন মায়াপুরের শ্রী শ্রী গৌর সেবাশ্রম সংঘে। এটি একটি ধাম যেখানে আপনি মাত্র 500 টাকার বিনিময়ে রুম পেয়ে যাবেন বেশ ভালো, এবং আপনি কিছু কিছু ক্ষেত্রে এই গৌর সেবাশ্রমে অ্যাটাচ বাথরুম সহ রুম পেয়ে যাবেন। আপনাকে এবার একটু দেখাই শ্রী নবদ্বীপ ধামের এই মায়াপুরের ইস্কন মন্দিরের কালচারটা। ঠিক এইভাবে নিতাই গৌর গৌরাঙ্গকে স্নান করানো হচ্ছিল। এইভাবে দেখুন, আমরা এতটাই দূরে বসেছিলাম, আপনাকে স্ক্রিন দেখাতে পারছি। মানুষের জনসমাগম, মানে এক কথায় বলা যায় মানে জনসমাগমে আচ্ছন্ন মায়াপুর নবদ্বীপ ধাম ইস্কন।
চলে এলাম প্রাচীন মায়াপুরের একেবারে পাশে অবস্থিত এই 60 ফিটের গৌরাঙ্গ দেখতে। এখানে ঢুকতেই আপনি একটা আর্টিফিশিয়াল একটা গুহা আছে। এই আর্টিফিশিয়াল গুহার মধ্যে দিয়ে আপনাকে যেতে বেশ ভালোই লাগবে। 60 ফিটের গৌরাঙ্গ। এইখানে প্রবেশ মূল্য মাত্র 10 টাকা। এই স্থানটির নাম নরহরি ধাম। এর পাশেই অবস্থিত গৌরাঙ্গের জন্মস্থান।
প্রাচীন মায়াপুরের এই নরহরি ধামের ঠিক পাশেই অবস্থিত গৌরাঙ্গের জন্মস্থান। এখন আমি গৌরাঙ্গ জন্মস্থানের সামনেই দাঁড়িয়ে আছি। এই গৌরাঙ্গ জন্মস্থানের প্রবেশদ্বার এটি। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।